Abhishek Bandyopadhyay deputy chief minister হোক, আর আগামী দিনে মমতাদির পরে এই বাংলার মুখ্যমন্ত্রীর নাম Abhishek Banerjee, পরিষ্কার। Shubhendu Adhikari আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো তুলনা হয় না। কোথায় Abhishek Banerjee, কোথায় Shubhendu Adhikari, মানে কোথায় খোদা বক্স আর কোথায় মিটার বক্স, এর কোনো তুলনা হয় না। এটা কোনো কেলেঙ্কারি না, এটা একটা অপরাধ। একটা হ্যাকার সিন্ডিকেট, তারা যে ট্যাবের টাকা সরকারের তরফ থেকে ডাইরেক্ট অ্যাকাউন্টে যাওয়ার কথা, সেই টাকাটাকে ঘুরিয়ে নিজেদের অ্যাকাউন্টে এনেছে।
প্রবীণ নেতারা কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে প্রশংসায় পঞ্চমুখ। বিরোধীরা বলছে যে দলে থাকতে দলে পদ পেতে এইরকমভাবে একেবারে প্রশংসা করছে। অপরপক্ষে কিন্তু BJP একেবারে উঠে পড়ে লেগে তথাগত রায় বলছে যে রাজ্য সম্পাদক করা হোক শুভেন্দু অধিকারীকে। মানে দুই দলে দুই নেতাকে নিয়ে একেবারে সবাই তৎপর হয়ে উঠেছে, একদিকে Shubhendu Adhikari, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে কিন্তু যে যুদ্ধ সেটা কিন্তু রাজ্য রাজনীতি জানে।
দেখুন, একটা কথা আপনাকে বলি, প্রথম হচ্ছে শুভেন্দু অধিকারীর সাথে দয়া করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনাটা করবেন না। Shubhendu Adhikari আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো তুলনা হয় না। কোথায় Abhishek Banerjee, কোথায় Shubhendu Adhikari, মানে কোথায় খোদা বক্স আর কোথায় মিটার বক্স, এর কোনো তুলনা হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের জন্মদিন 7ই নভেম্বর, তিনি তার জন্মদিনে বাংলার বড় বড় সাংবাদিক যারা আছেন, যারা রেগুলার বিট করেন, পলিটিক্যাল বিট করেন, তাদের সাথে কথা বলেছিলেন, আলাপ আলোচনা করেছিলেন, আর সেটা সংবাদ মাধ্যমেও প্রকাশ্যে এসেছিল। তিনি একটা খুব ভালো কথা বলেছেন যে এই দলে এখন এই নতুন Trinamool Congress আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, সেই জায়গায় পারফরমেন্সটা সবচেয়ে বেশি ম্যাটার করে, আনুগত্য থেকেও পারফরমেন্সটা সবচেয়ে বেশি ম্যাটার করে। আর তার কথার সূত্র ধরেই আমি বলছি, আপনি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার পরে যদি তার পারফরমেন্স দেখেন, তিনি সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো হলেও তিনি তো চাইলে রাজ্যসভায় যেতে পারতেন, কিন্তু তিনি রাজ্যসভায় যাননি, তিনি লোকসভার ভোটে দাঁড়িয়েছিলেন এবং ভারতবর্ষের সবচেয়ে, আমার মনে হয় সেই সময় সবচেয়ে ছোট বয়সে ছোট লোকসভার সাংসদ ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের দিনে দাঁড়িয়ে তিনবারের লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের তৃতীয় বৃহত্তর দল Trinamool কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বাড়ি ঘরদোর ছেড়ে, পরিবার ছেড়ে 50 দিন জনজোয়ার, আগামী বছর আবার জনজোয়ারের দ্বিতীয় অধ্যায় শুরু হবে। তার সেনাপতিত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ মাথায় নিয়ে তার সেনাপতিত্বে 2021-এর বিধানসভার রেজাল্ট, 2024-এর বিধানসভার রেজাল্ট মানুষের কাছে প্রকাশ্যে চলে এসছে। তাই সেই রেজাল্টের নিরিখে দেখুন, কে ডেপুটি চিফ মিনিস্টার হবে, কে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হবে, কে বিধায়ক হবে, কে কাউন্সিলর হবে বা কে সাংসদ হবে, এই সিদ্ধান্ত আমাদের দলের নেয় শীর্ষ নেতৃত্ব এবং ফাইনাল ডিসিশন is taken, শেষ সিদ্ধান্ত নেন আমাদের দলনেত্রী, আমাদের মাতৃসমাজ সর্বানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Abhishek Bandyopadhyay deputy chief minister হবেন না হবেন না সেটা দিদি ঠিক করবেন, কিন্তু আমি ধরুন আমাদের মতো যারা ইয়াং ছেলে, যারা যুব রাজনীতি, ছাত্র রাজনীতি, যুব রাজনীতি করে আজকে দলের জাতীয় মুখপাত্র পদে এসেছি, আমরা তো অভিষেক দাকেই চিনি, অভিষেক দাই সেনাপতিত্বে আজকে এই জায়গায় এসেছি। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার পরিবারের কোনো রাজনৈতিক যোগ ছিল না। আমি রাজনীতি করা শুরু করি, যুব রাজনীতি করি, সেখান থেকে অভিষেক দা আমায় দলের মুখপাত্র করেছেন, দলের জাতীয় মুখপাত্র করেছে। তো আমার leader Abhishek Banerjee deputy chief minister হবে, এটা তো আমি চাইবই। আমি তো এটাও বলবো যে এটাও মানুষের কাছে পরিষ্কার আর আমাদের কাছেও পরিষ্কার, মমতাদির যোগ্য উত্তরসূরি Abhishek Banerjee আর আগামী দিনে এই বাংলার মুখ্যমন্ত্রী Abhishek Banerjee. এটা বলতে তো আমার কোনো কোনো দ্বিমত নেই, কোনো লজ্জাও নেই, আর আমার এটা বলতে আমার এক সেকেন্ড সময়ও লাগবে না। তার কারণ আমার লিডার, আমার সেনাপতি Abhishek Banerjee, সর্বে সর্বা নেত্রী Mamata Banerjee, বাকি আমরা সবাই কর্মী। আর কর্মীর আবেগের জায়গার থেকে আমি চাইব Abhishek Bandyopadhyay deputy chief minister হোক, আর আগামী দিনে মমতাদির পরে এই বাংলার মুখ্যমন্ত্রীর নাম Abhishek Banerjee, পরিষ্কার।
ট্যাব কেলেঙ্কারি নিয়ে একেবারে শোরগোল পড়ে গেছে, সেখানে কিন্তু বিরোধীরা বলছে যে তৃণমূল কাটমানি খাচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে আবার অন্য একটা খবর আসছে যে লালবাজার তদন্ত করে যেটা বার করেছে যে পুরোটাই কেন্দ্রীয় সরকারের দায়, সেইখানে হ্যাক হয়ে একেবারে টাকা আসা বন্ধ হয়ে গেছে বা টাকা যেভাবে ফিরে যাচ্ছে। তো এই যে ট্যাব কাণ্ড, দুই দলের দলাদলি, আলটিমেটলি তো পড়ুয়ারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একদম 100%। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী একটা অত্যন্ত সাধু উদ্যোগ নিয়েছিলেন। কি সাধু উদ্যোগ? সেটা হচ্ছে বাচ্চা বাচ্চা বাংলার ছেলেপুলেরা যারা বোর্ড এক্সাম দেবে তাদের জন্য, তাদের পড়াশোনার সুবিধার জন্য একটা ট্যাব কিনে দেয়া হবে সরকারের তরফ থেকে। এখানে তো কোনো রাজনীতির রং নেই। সেই ট্যাব তৃণমূলের ঘরের ছেলেপুলেরাও পাচ্ছে, BJP, CPIM, কংগ্রেস সবার ঘরের ছেলেপুলেরাই পাচ্ছে, আর সেটাই পাওয়া স্বাভাবিক। যে ঘটনাটা ঘটেছে, প্রথমে আমি বলে দিতে চাই, যে বিরোধী দলগুলো, অপ্রাসঙ্গিক বিরোধী দলগুলো এটা নিয়ে রাজনীতি করছে, তাদের মূর্খামি বারবার প্রকাশ্যে চলে আসছে। এটা কোনো কেলেঙ্কারি না, এটা একটা অপরাধ। একটা হ্যাকার সিন্ডিকেট, তারা যে ট্যাবের টাকা সরকারের তরফ থেকে ডাইরেক্ট অ্যাকাউন্টে যাওয়ার কথা, সেই টাকাটাকে ঘুরিয়ে নিজেদের অ্যাকাউন্টে এনেছে। ইতিমধ্যে একটা এসআইটি গঠন হয়েছে। আজকে সকালে মালদায় একজনকে গ্রেফতার করা হয়েছে। সেটা নিয়ে টোটাল এখন গ্রেফতারির সংখ্যা দাঁড়িয়েছে 11-তে। কোনো কিছু হ্যাক প্রুফ নয়, এটা মানুষকে বুঝতে হবে। আর এটা ঋজু দত্ত তৃণমূলের কথা শুনে লাভ নেই।
টেসলার সিইও ইলন মাস্ক বলেছে যে কোনো কিছু জিনিস যদি ডিজিটাল হয়, ইলেকট্রনিক হয়, সেটা হ্যাক করা সম্ভব। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে নরেন্দ্র মোদীর টুইটার হ্যান্ডেলও হ্যাক হয়ে গেছিলো, BJP র টুইটার হ্যান্ডেলও হ্যাক হয়ে গেছিলো। তো এনিথিং can be hacked. যেটা হয়েছে এই ট্যাব সংক্রান্ত বিষয়তে, এটা একটা অপরাধ, it's a criminal offence. আর সেটা করেছে কারা? ওই জামতারা গ্যাংয়ের মতো একটা হ্যাকার সিন্ডিকেট, যারা বাচ্চাদের ট্যাবের টাকা ঘুরিয়ে নিজেদের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। সাইবার পুলিশ তৎপর, কেন্দ্রীয় সরকারেরও এর মধ্যে সহযোগিতা দরকার। কেন্দ্র সরকারকেও তৎপর হতে হবে যে কেন এই ঘটনাটা ঘটেছে। আর কেন্দ্র সরকার, রাজ্য সরকার যৌথভাবে এই তদন্ত করে আমি মানুষকে এই বিশ্বাস দিতে চাই যে আগামী দিনে যারা যারা এই নোংরামিটা করেছে, এই অপরাধ করেছে, তারা সবার হাজতবাস হবে এবং এই টাকা আবার সরকারের তরফ থেকে সকল পড়ুয়ার অ্যাকাউন্টে ফেরত যাবে। একটু সময় লাগছে, তার কারণ এই নোংরামিটা হয়েছে, এটা কাটিয়ে সবার অ্যাকাউন্টে টাকা যাবে, সবাই ট্যাব পাবে। এর মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো দুর্নীতি নেই, কোনো কেলেঙ্কারি নেই। এটা একটা অপরাধ যেটা একটা হ্যাকার সিন্ডিকেট করেছে। এক এক করে সবকটাকে গ্রেফতার করা হবে, আবার সব পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা যাবে, সবাই ট্যাব পাবে।
কিন্তু প্রধান শিক্ষকরা তো আরও একটা অভিযোগ করছে, বলছে যে বছরের শেষ হয়ে গেল, বছরের শুরুতে যে টাকাটা ঢোকার কথা সেটা এখনো আসেনি, বার্ষিক স্পোর্টস যেটা আমরা সেটা করতে পারছি না, চক ডাস্টার কেনার টাকা নেই, প্রধান শিক্ষকরা তো এই রকম অভিযোগও করছে।
দেখুন, একটা কথা আমি আপনাকে বলি, কেন্দ্র সরকার মানে BJP শাসিত কেন্দ্র সরকার, এরা ভোটে জিততে পারবে না বলে সেই 2021 সালের পর থেকে বাংলাকে ভাতে মারার একটা প্রচেষ্টা করছে। আপনারা দেখুন, 100 দিনের টাকা এরা বন্ধ করে দিয়েছে, এক টাকা দেয়নি। লাস্টলি আমাদের রাজভবন অভিযান, আমাদের দিল্লি অভিযান, মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আমাদের দলীয় সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা এত লড়াই করার পরও যখন দেখলাম নির্যাস শূন্য, কেন্দ্র সরকার টাকা দেবে না, তখন শেষে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের টাকা দিল গরিব মানুষকে। আবাসের টাকা 3 বছর বন্ধ করে রেখে দিয়েছে। এখন ডিসেম্বর মাস থেকে যে মাটির বাড়ি এই ঝড় ঝাপটায় ভেঙে গেছে, সেই প্রকল্পের টাকা কে আবারও বলছি কেন্দ্রীয় সরকারের টাকা না, বাংলার বাড়ি প্রকল্পের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেবে বাংলার মানুষকে তাদের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। ঠিক একইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন স্লটের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে রেখে দিয়েছে। কেন? আমার তো মনে হয় আগামী দিন এমন আসছে যে নেত্রীকে বাধ্য হতে হবে বা বাংলার মুখ্যমন্ত্রীকে বাধ্য হতে হবে যে আমরাও আর এখান থেকে ট্যাক্সের টাকা তুলে কেন্দ্রকে দেব না। কারণ বাংলার থেকে যে ট্যাক্স উঠে কেন্দ্র সরকারের কাছে যায়, যেটা কেন্দ্র সরকার কাজে লাগায় বিভিন্ন তাদের প্রকল্পে, সেই টাকা একটা অংশ তো বাংলার, ট্যাক্স যদি বাংলার থেকে ওঠে তাহলে তার যে ট্যাক্সের অঙ্কটা বাংলার আছে সেটা তো বাংলার কাজে লাগানো হবে, সেই টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, মানুষের সাথে বঞ্চনা করছে। কেন? কারণ এরা ভোটে জিততে পারবে না বলে। এই নোংরামি বন্ধ হওয়া উচিত, এই বিমাতৃসুলভ আচরণ কেন্দ্রীয় সরকারের অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আর BJP র এই ভোটের রাজনীতি করার চক্করে বাংলার গরিব মানুষকে ভাতে মেরে দেওয়ার যে ষড়যন্ত্র, এটা মানুষের কাছে প্রকাশ্যে এসে গেছে। তাই আপনারা এই উপনির্বাচনের ফল যখন বেরোবে 23 তারিখ, আপনারা দেখবেন BJP র কি অবস্থা হয়। এইগুলো অবিলম্বে বন্ধ হওয়া উচিত। কেন্দ্র সরকার রাজ্য সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের হয়ে কাজ করা উচিত। আমরা চাই সেটাই কেন্দ্র সরকার করুক, কিন্তু BJP প্রতিহিংসা রাজনীতি করতে গিয়ে সেটা করছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক।